আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ ডিসেম্বর মাসের তিন তারিখ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আরও একজন রেমিটেন্স যোদ্ধাকে হারালাম। একটি দুর্ঘটনা, সারা জীবনের কান্না। চান বাদশাহ, যে পিকচারটি দেখতে পাচ্ছেন, মাতলা এলাকায় হারেজের কাজ করতেন। শর্ট সার্কিটের কারণে তার মৃত্যু হয়েছে। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। উপার্জনক্ষম একজন ব্যক্তিকে যে পরিবারটি হারিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। দুর্ঘটনা থেকে বাঁচতে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক হতে হবে। কুয়েতের সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী চার মাসের বেশি খাদেম ভিসাধারীরা দেশে থাকতে পারবেন না। আপনারা অনেকে জানতে চেয়েছেন এটা কি যারা দেশে রয়েছে তাদের জন্য? না, নতুন করে যারা যাবেন তাদের জন্য। সরকারের সর্বশেষ ঘোষণাটি এরই মধ্যে কুয়েতের আমিরের ডিগ্রি দ্বারা কার্যকর করা হয়েছে পহেলা ডিসেম্বর থেকে। মানে এর আগে যারা দেশে গিয়েছেন তারা স্বাভাবিকভাবে আসতে পারবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন তিন মাসের যে জটিলতা রয়েছে, আমরা বেশ কিছুদিন থেকে লক্ষ্য করেছি কুয়েতি নাগরিকরা চাইলে একজন খাদেম ভিসাধারীর আকামা তিন মাসের মধ্যে কেটে দিতে পারে, বা এই ধরনের বহু প্রবাসীর আকামা অলরেডি বাতিলও হয়েছিল। বর্তমানে কি এই আইনটি কার্যকর রয়েছে কিনা জানতে চেয়েছেন অনেকে। চার মাসের ঘোষণাটি আসার পর আমরা আনঅফিসিয়ালি বলতে পারি যে আগের সিদ্ধান্তটি বাতিল হয়ে যাবে। যেহেতু আগে ছয় মাসের ব্যাপার ছিল, এখন সেটা চার মাস করা হয়েছে। যদিও অফিসিয়ালি এখনো কোনো ঘোষণা পাওয়া যায়নি এ ব্যাপারে। তথ্য ইনফরমেশন সংগ্রহ করতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। কোম্পানিতে যারা জব করেন, বিশেষ করে ক্লিনিং কোম্পানি হতে পারে, প্রাইভেট সেক্টর হতে পারে, আকুদ হুকুমার বাইরেও যে ছোট ছোট প্রজেক্টগুলো রয়েছে সেগুলো হতে পারে। সরকারের ঘোষণা অনুযায়ী এটা শুধুমাত্র বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের জন্য। তার মানে ছোট ছোট প্রজেক্ট এবং আকুদ হুকুমা বা আহলি সেক্টরের বাকি লোকজনের জন্য ছয় মাসের আগের যে নিয়ম কার্যকর ছিল এটি এখনও কার্যকর রয়েছে। যারা দেশে যাবেন নিশ্চিন্তে যেতে পারেন এবং যারা ছুটিতে রয়েছেন আপনাদেরও একই সুযোগ রয়েছে, আপনি নির্ধারিত সময় অতিক্রম করে কুয়েতে প্রবেশ করতে পারবেন। তবে একটা ব্যাপার উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কুয়েতের আইনের পরিবর্তন যে কোনো সময় হতে পারে, যেটা আমরা দীর্ঘদিন থেকেই অবগত রয়েছি। সাম্প্রতিক সময় কুয়েতের নাগরিকত্ব নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত নিয়ে আবারও সমালোচনা তৈরি হওয়ার পর কুয়েতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী বেশ কিছু ব্যাপারে বলেছেন, তিনি এগুলো বলেননি, অথচ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া সেটা প্রচার হয়েছে, যা নিয়ে সমালোচনা চলছে। সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিশ্বস্ত মাধ্যম বা বিশ্বস্ত সূত্রের নিউজগুলো সংগ্রহ করে তারপরে সেটি জানার জন্য। যে কারণে বলছি, কুয়েতের আইনের পরিবর্তন যে কোনো সময় হতে পারে, আজ একটা তো কাল একটা। আমি যখন এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত এই আইনটি কার্যকর রয়েছে। যদি কোনো পরিবর্তন বা পরিবর্তন সংশোধন হয় আমরা জানতে পারলে অবশ্যই জানিয়ে দেব। একটা ব্যাপার ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা কোনো নিউজ তৈরি করি না, যেগুলো আরবি দৈনিকগুলো প্রচার করে, তাই আপনাদের সাথে শেয়ার করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।